প্রিয় দর্শক, GLORY TV-র পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শ্রদ্ধা, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের একটা বিষয় নিয়ে আপনাদের সাথে দাঁড়িয়েছি। বাংলাদেশের প্রধান উপদেষ্টা হচ্ছেন নোবেল বিজয়ী সামাজিক ব্যবসার জনক ডক্টর মোহাম্মদ ইউনূস। এই ডক্টর মোহাম্মদ ইউনূস পশ্চিমা দেশগুলোতে তার প্রচণ্ড সুনাম খ্যাতি আছেন। উনি বাংলাদেশেরই ছেলে, চট্টগ্রামের লোক, কিন্তু দীর্ঘদিন উনি আমেরিকাতে বা ফ্রান্সে বাস করেন, অর্থাৎ পশ্চিমা দেশগুলোতেই উনি চষে বেড়ান। উনি বিভিন্ন দেশে নাকি সামাজিক ব্যবসার সাথে জড়িত এবং সামাজিক ব্যবসার জন্যই উনি অর্থনীতিতে নোবেল না পেয়ে, অ্যাকচুয়ালি অর্থনীতিবিদ, কিন্তু অর্থনীতিবিদ অর্থনীতিতে নোবেল না পেয়ে উনি নোবেল পেয়েছেন শান্তিতে। কিন্তু আমরা ছোটোবেলা যতটা বাংলাদেশের বিভিন্ন মানুষের কাছ থেকে শুনেছি, দেখেছি যে উনি যে বাংলাদেশের আনাচে কানাচে পর্যন্ত ক্ষুদ্র ঋণ বিতরণ করেছেন, সেখানে কিন্তু কখনো ওনার ঋণ না দিয়ে পার পেয়েছে এমন কিন্তু নজির নাই বা এরকম কোনো লোক নেই। অর্থাৎ ওনার পাঁচ হাজার টাকা যদি কেউ গ্রহণ করে, পাঁচ হাজার টাকা যে কোনোভাবে দিতে হবে, কড়ায় গণ্ডায় উসল করে নিবে, নতুবা অনেকের জেল জরিমানা। অনেকের দেখেছি যে দেশ ছেড়ে চলে গেছে গরিব মানুষ, গ্রামের মানুষ, শেষে ঋণ না দিতে পারে ঢাকায় চলে গেছে, এরকম অনেক পরিস্থিতি গিয়েছে। তো উনি হাজার হাজার কোটি টাকা বা হাজার হাজার কোটি ডলার বহির্বিশ্বেও ইনকাম করেছেন এই সামাজিক ব্যবসার মাধ্যমে। তো আমার কাছে একটা কথা, উনি যে এখন বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়েছেন, কিন্তু আমি আজ পর্যন্ত ওনার সেই বিগত বছর আর কি গুলো থেকে আজ পর্যন্ত কোথাও দেখিনি যে ওনার হাজার হাজার কোটি টাকা আছে, বাংলাদেশের মানুষ গরিব না খেয়ে আছে বা বন্যা দুর্গত এরিয়া, কোনো জায়গায় সেই হাজার হাজার কোটি টাকা থেকে দুই একশো কোটি বা পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ বা এক কোটি টাকা দান করেছে, এরকম রেকর্ড আমি ডক্টর ইউনূসের জীবনে বাংলাদেশে কোনো জায়গায় আমি এরকম কার্যক্রম ডাক্তার ইউনূসের মাধ্যমে হয়েছে এটা আমি দেখিনি।
বরং এটা দেখেছি যে এই যে ছ হাজার কোটি টাকা ট্যাক্স ফাঁকির যে ছ হাজার কোটি বা ছ হাজারেরও বেশি, ছ হাজার কোটিরও বেশি টাকা উনি কিন্তু এই গদিতে বসেই উনি এটাকে মওকুফ করে নিয়ে গেছেন, অর্থাৎ তার সমস্ত কেস উনি তুলে নিয়ে গেছেন। এই কাজটা খুব তাড়াতাড়ি করেছেন এবং এটা করেছেন প্রথমেই উনি বসে। তো আমার কথা হলো, আপনার ব্যক্তিগত জীবনে ব্যক্তিগত ইনকাম দিয়ে জনসাধারণের কোনো রকমের কি কোনো সাহায্য সহানুভূতি হয়েছে কি না? তো যদি না হয় তাহলে আপনি যে দেশের জন্য কিছু করবেন এটা কেমন করে করবেন? এটা হতে পারে না, এটা করবেন না, কারণ আপনার তো দেশের জন্য মন নেই। আপনার হাজার হাজার কোটি টাকা আছে, অথচ আপনি কোনো গরিব মানুষকে পাঁচশো টাকাও দান করেননি। এরকম রেকর্ড আপনার জীবনে আমরা দেখিনি। দ্বিতীয় কথায় আসি যে এখন তো বাংলাদেশে প্রধান শত্রু হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো এই শেখ হাসিনা খালি সবারই শত্রু, অনেকেই বলে শত্রু, ছাত্ররা বলে উনি দেশকে ধ্বংস করে ফেলছে, অনেক লোক বিএনপিপন্থীরা বলে ধ্বংস করে ফেলছে, জামাতপন্থীরা বলছে ধ্বংস করে ফেলছে। যদি দেশ ধ্বংস করত তাইলে আমরা খালেদা জিয়ার আমল দেখেছি, বাংলাদেশকে পরপর তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হতে, এটাও আমরা দেখেছি। আবার আমরা শেখ হাসিনার আমল দেখলাম, দেখেছি যে ঢাকার মতো একটা যানজট পূর্ণ শহরকে যানজট মুক্ত বানিয়ে দিয়েছেন একটা মেট্রো ট্রেন বা মেট্রো রেল বানিয়ে। আপনি কি ভাবতে পারেন যে পঞ্চাশ বৎসরের দেশে ঢাকার মতো শহরকে, যেখানে প্রতিদিন যানজটে যানজটপূর্ণ ছিল, সেটাকে তিনি মেট্রো রেলের মাধ্যমে যানজট মুক্ত করেছেন। উনি পদ্মা সেতুর মতো সেতু করেছেন, লক্ষ লক্ষ মাকে বিধবা ভাতা দিয়েছেন, হাজার হাজার লক্ষ মানুষকে যাদের ঘর ছিল না ঘর দিয়েছেন, পদ্মা সেতু বানিয়েছেন। তারপরে হলো দক্ষিণবঙ্গটা, যে ঢাকা শহরে যেতে দক্ষিণবঙ্গের লোকগুলো যে কতটা কষ্ট হতো, কিন্তু এখন আর সেটা কষ্ট পেতে হয় না। আমার মনে হয় এখন আগের চেয়ে তিন ঘন্টা চার ঘন্টা কমে গেছে ঢাকার দূরত্ব। অর্থাৎ আগে যদি ন ঘন্টা দশ ঘন্টা লাগতো, সেটা এখন পাঁচ ঘন্টা ছ ঘন্টা বা চার পাঁচ ঘন্টায় হয়ে যায়।
অনেক মহাসড়ক ফোর লেন থেকে সিক্স লেন, এইট লেন বানিয়েছে। এই উন্নয়নগুলো চোখে পড়ে না মানুষের। আবার একসময় আমরা দেখেছি একটা এলাকায় ইন্টারভিউ নিয়েছে যে আপনাদের এলাকায় এখন কি বিদ্যুতের অবস্থা কেমন। তো সেটা খালেদা জিয়ার আমলে। তা সে সেখানে বলেছে আগে মাঝে মাঝে যেত আর এখন মাঝে মাঝে আসে। সেই বিদ্যুৎকে শেখ হাসিনা মানে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যে গ্রামগঞ্জে পর্যন্ত বিদ্যুৎ খুব কম যেত। তারপর গার্মেন্টস গার্মেন্টস ফ্যাক্টরিগুলোকে অনেকটা উন্নয়ন করেছেন। দেশে বহু লোক, হাজার হাজার লোক, লক্ষ লক্ষ গার্মেন্টস শ্রমিক ভালোভাবে জীবনযাপন করেছে। এত কিছু উন্নয়ন করলো, তারপরও তাকে মূল্যায়ন করলেন না করলেন না। আসলে আমাদের একটা দোষ যে আমরা সত্যকে স্বীকার করি না, সত্যকে সব সময় মিথ্যা দিয়ে ঢাকতেছি। আমি এরশাদ আমলে দেখেছি, এরশাদ সাহেব ক্ষমতায় যেভাবেই আসুক, কিন্তু তার আমলে কিন্তু অনেক রাস্তাঘাট হয়েছে, অনেক রাস্তাঘাট হয়েছে। আবার জিয়াউর রহমানের আমলেও খাল খনন সহ ইরিগেশন বেশ উন্নয়ন, মোটামুটি উন্নয়ন হয়েছে। খালেদা জিয়ার আমলেও কিছু তো তিনবার যদি চ্যাম্পিয়নও হয় দুর্নীতিতে, কিন্তু তারপরও কিছু কাজ হয়েছে। কিন্তু চোখে পড়ার মতো কাজ হয়েছে বাংলাদেশে, যে স্বীকার করুক আর না করুক, চোখে পড়ার মতো উন্নয়ন হয়েছে এই শেখ হাসিনার এই পনেরো বা ষোলো বৎসরে। এটাকে যারা অস্বীকার করে আমরা বলবো তারা হলো অকৃতজ্ঞ। যাদের স্বার্থ হাসিল হয় নাই তাদের কাছেই শেখ হাসিনা খারাপ, কিন্তু যাদের যারা দেশের উন্নয়ন চেয়েছে তাদের কাছে কিন্তু শেখ হাসিনা অনেক ভালো, অনেক ভালো। এবং আমি প্রতিটা জরিপের দিকে খেয়াল রাখি যে আমি দেখেছি যে sixty five, seventy five, seventy percent এখনও মানুষের সমর্থন আছে আওয়ামী লীগের প্রতি। ভুল ত্রুটি চলতি পথে হতে পারে, মানুষের যদি এইট্টি পারসেন্ট সাকসেস হয় তাহলে তাকে ভাবতে হবে সাকসেসফুল, আর যদি এটা বিলো ফিফটি হয় তাহলে ভাবতে হবে এটা তার অকৃতকার্য ধরে নিতে হবে। তো সেখানে শেখ হাসিনা কিন্তু এইট্টি পারসেন্ট অ্যাভব সে উন্নয়ন করেছে দেশের, ভুল ত্রুটি কিছু ছিল, কিন্তু আমরা যে মোটেই তাদের স্বীকার করি না যে না সে উন্নয়ন কিছু করেছে, এটা যে স্বীকার করি না, এটা অকৃতজ্ঞতার সামিল।
তো যাই হোক, আজকের আওয়ামী লীগ প্রচণ্ডভাবে একটা বিপদের মধ্যে আছে, তাদের দল নিয়ে খুব হিমশিম খাচ্ছে। কিন্তু একটা কথাই আমি বলতে চাই যে রাতের পর কিন্তু দিন আসে, দিনের পর রাত আসে, সুখের পর দুঃখ আসে, দুঃখের পর সুখ আসে। মানুষের কিন্তু একইভাবে চিরদিন কাটে না। নজরুল ইসলামের সেই বিখ্যাত গান, চিরদিন কাহারও সমান নাহি যায়, আজকে যে রাজা ধীরাজ কাল সে ভিক্ষা চায়। এটা নিয়ম পৃথিবীর, এইটা নিয়ম। আমি সবার কাছে অনুরোধ করি, সত্যটাকে স্বীকার করলে আমাদের অনেক ভালো হবে, অনেক মঙ্গল হবে আমাদের দেশের জন্য। তো আজকের এ পর্যন্ত, আগামীতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে কথা হবে। সবাই সুখে থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।